আমি মনস্থির করেছি তোমার বিয়ে দেব, তোমাকে অবশ্যই বিয়ে করতে হবে।
আব্বা বিয়ে নিয়ে তো তাড়াহুড়ার কি আছে, আরো কয়টা দিন যাক না, পরে করি। আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমার একজন পছন্দের মানুষ আছে,
হ্যাঁ, তোমার পছন্দের মেয়ে আছে, তুমি ভালোবাসা করছো, এটা আমাকে বিশ্বাস করতে হবে।
তোমাকে নিয়ে আমি সারাটা জীবন কাটাতে চাই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি বলতেছো?
হ্যাঁ হ্যাঁ একদম সত্যি।
কোথায় যাচ্ছ? দাঁড়াও।
জি আব্বা এই তো একটু বাইরে যাচ্ছি।
বাইরে? না, বাইরে আর ঘোরাঘুরি করা চলবে না। আমি মনস্থির করেছি তোমার বিয়ে দেব, তোমাকে অবশ্যই বিয়ে করতে হবে।
আব্বা বিয়ে নিয়ে তো তাড়াহুড়ার কি আছে, আরো কয়টা দিন যাক না, পরে করি।
তাড়াহুড়া নয়, তুমি কি বলছো? ঘরে তোমার অসুস্থ মা, তার দেখাশোনার জন্য আমার লোক প্রয়োজন। কোনো কৈফিয়ত না দিয়ে তোমাকে বিয়ে করতেই হবে।
আব্বা এখন তো কিছু করতেছি না, একটা কিছু করি তারপরে করি বিয়ে।
আমার বয়স হয়েছে, ঘরে তোমার অসুস্থ মা, আর তাছাড়া কয়েকদিন আগে তোমার বোনের বিয়ে হয়েছে, সে শ্বশুর বাড়ি চলে গেছে। তোমার মাকে দেখাশোনার মতো কেউ নেই, ঘরে কাজকর্ম করার মতো কোনো লোক নেই। ফলে তোমাকে বিয়ে করতেই হবে, কোনো কৈফিয়ত আমি শুনবো না।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমার একজন পছন্দের মানুষ আছে।
হ্যাঁ, তোমার পছন্দের মেয়ে আছে, তুমি ভালোবাসা করছো, এটা আমাকে বিশ্বাস করতে হবে।
হ আব্বা আমি সত্যি কইতেছি, তোমার একদিন পরিচয় করাই দিব।
ঠিক আছে, তুমি কোন মেয়েকে ভালোবাসো, কি ধরনের মেয়ে ভালোবাসো আমাকে দেখাও, আমি দেখি। আজই এক্ষুনি আমি তোমার সঙ্গে যেতে চাই, দেখতে চাই,
আজকেই?
আমি দূর থেকে দেখব।
ঠিক আছে চলো তাইলে।
হ্যাঁ হ্যাঁ চলো। আমার ছেলে প্রেম করছে, এটাও আমাকে বিশ্বাস করতে হবে। ঠিক আছে, দেখা যাক কার সাথে প্রেম করছে, দেখি।
কারে দেখাই, কার লগে পরিচয় করাই দিই, এখন কেড়ে আছে সামনে? কেউ আছে নাকি সামনে? আব্বাই যে আজকে ঝুঁকের মতো লাগিয়া রইছে, কারে দেখাই, কেউ তো পাইতাছি না।
পাইছি পাইছি। হ্যাঁ লিজা, কি করো?
কি আর করবো, এই তো একটু গাছ গাছের সাথে ভাব মেলামেশা করতেছি, আমার তো আর কেউ নাই।
ও আচ্ছা আচ্ছা, তারপর বাসার সবাই ভালো আছে?
এই তো ভালোই আছে।
খাওয়া দাওয়া করছো? আচ্ছা লিজা, তোমারে না একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি না তোমাকে নিয়ে আমি সারাটা জীবন কাটাতে চাই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ একদম সত্যি। আচ্ছা শোনো, পড়াশোনা ঠিক মতো করো। হ্যাঁ।
আচ্ছা এই একটু থাইকা যাও না, এখনই তাই লাগ।
কিরে মামা, তোর দি চুল সব পড়ে গেছে কারা, একবারে কি করো?
আরে রাত্রে মুভি টুভি দেখে ঘুম কম হয়।
ছবি দেখবা না, তোমার তো কামই এটা। আর এই যে দেখ, আমি ছবি দেখি, তামিল ছবি দেখতেছি, ইন্ডিয়ান ছবি দেখতেছি। এই সফটওয়্যারটা তো ভালো কাজ করে বুঝছ, ভালোই লাগে এই দিনটা। কিরে মামা, তুই আবার নিশ্চয় কোনো কথা কথা বই রয়েছ,
না কিছু না।
কি হয়েছে ক?
আরে আব্বাই খালি আমার বিয়া করানোর লাগি পাগল হয়ে গেছে।
ভালো কথা, বিয়ার কথা বলতেছি।
আরে বেটা, এটা তো ভালো কথা কইছে বেটা চাচা, তুই বেটা এটা আবার টেনশন করতেছ
তোরা এই কথা কস। আরে আমি কিছু করি?
না করত বেটা, না করলে কি বিয়া করা যায় না?
আরে
কত মানুষ বিয়া করতেছে বেটা, তোর তো চাচা নিজে কইতেছে। কি কস, এই সুযোগ আর মিস করা যায়?
নিজে কইতেছে। হ্যাঁ।
আরে আব্বাই তো কইতাছে এই আম্মা ঘরে অসুস্থ, তার সেবা করার লাগি। আর ওই বোনটা আগে সহযোগিতা করতো, বোনটার তো বিয়ে হয়ে গেছে, বোনটা বিয়ার পরে আম্মা একলা হয়ে গেছে।
ভালো কথা, চাচি অসুস্থ হলে তো কইবই বিয়ার কথা, কি কস? আমার বাবা হলে তো কইতো, কইছে ভালো কথা কইছে, সমস্যা কি তোর, বিয়া করে আলা।
সমস্যা আমার কিছু করতে হইব না, আগে কিছু একটা করি তারপরে।
ওই একই কথা, জ্ঞান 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 জ্ঞান। চাচা নিজে কইছে তুই বিয়া কর,
তো তোরাও খালি একই কথা কস। থাক।
দেখ কেমন লাগে, ভালো কথা কয়।
হ্যাঁ তামির ভাইয়া একটু আসেন না, একটু কথা আছে আপনার সাথে, একটু আসেন, একটু কথা বলবো আপনার সাথে, একটু আসেন প্লিজ, একটু তাড়াতাড়ি আসেন ভাইয়া।
লিজা বারবার কল দিচ্ছ? হ্যাঁ বলো, কি বলবা?
আসলে সেদিন আপনি কথাটা বললে খুব ভালো করছেন। আমি অনেকদিন ধরে আপনার কথাটা বলবো বলবো ভাবতেছিলাম, কিন্তু আসলে কথাটা বলতে পারি নাই। আপনি কথাটা বললে খুব ভালো করছেন, আমার তো খুব ভালো লাগছে। আজকে কয়দিন ধরে না কেমন যেন লাগতেছিল, তোমার একটু দেখবো দেখবো, তাই ফোন দিছিলাম একটু আসার জন্য।
আসলে Lisa, তুমি যা ভাবতেছো ব্যাপারটা তা না। আমার বাবা আমার বিয়ের জন্য খুব তাড়া দিচ্ছিল, একদম পাগল বানায় ফেলে দিচ্ছে, যে কারণে আমার আব্বার কাছ থেকে বাঁচার জন্য তোমার সাথে এই মিথ্যা কথাটা বলছিলাম।
তার মানে?
আচ্ছা, তুমি কিছু মনে করো না, তুমি তো আমার খুব কাছের বন্ধুর ছোট বোন, মানে আমার ছোট বোনের মতো। তোমারে আমি ওই নজরে দেখি না, আমি শুধুমাত্র আমার আব্বার হাত থেকে বাঁচার জন্য তোমার এই কথাটা বলছি, তুমি কিছু মনে করো না।
কিন্তু ভাইয়া বিশ্বাস করেন, আমি না আপনার খুব ভালোবেসে ফেলছি মনে মনে।
আচ্ছা, এই কথাটা নিয়ে আর কিছু বলো না প্লিজ। তুমি পড়াশোনাটা ঠিক মতো করো, ঠিক আছে?
আপনি কথাটা আমাকে
তুমি পড়াশোনাটা ঠিক মতো করো। ওকে, আসি।
আমার বোন আজকে দুদিন ধরে না খায় রয়েছে, কান্নাকাটি করতেছে। আমি খবর না দেখলাম, এর জন্য তুই দায়ী।
না দোস্ত, আমার ভুল বুঝিস না।
কি ভুল বুঝবো না ভাই, তুই এটা কি কইতেছ? ও কান্নাকাটি করতেছে, আর তুই এই যে কথাটা কেন করলি রে ভাই? আমি তো তোরা জানি তো তুই আমার বোনের মতো দেখাস, তুই আমার বোন রে, আর তুই এটা কি করলি?
আসলে হয়েছে কি, তোরে বলছিলাম না দোস্ত, আমার আব্বাই আমার বিয়া করানোর লাগি পাগল হয়ে গেছে। তাই আমার আব্বারে শান্ত করার জন্য কইছিলাম যে আমার একটা পছন্দ আছে। তখন কি হইলো যে আব্বাই আমার পিছনে পিছনে ছুটলো যে আমার পছন্দের মাইয়াটা দেখবই। এখন আমি কারে দেখামো? হঠাৎ করে দেখলাম তোর বোন গাছের মধ্যে বয়ে রইছে। আমি তারপরে তোর বোনরে একটু কইছিলাম আর কি।
আমার বোন রে পাইছ তুই, আর তুই করছ করছ, তোরা তো আমি না করি না রে ভাই, তুই কর। আর তুই এটা পুরো গ্রাম ছাড়া দিয়ে গেছে গা, কারণ আমি কি করুম ক? ওই ঘরে না খায় রয়েছে, আমার মা বাবা কেউ নাই। আর ছোট কালতে তুই দেখছ কত কষ্ট করে আর বড় করছি, আর আজকে তুই এই জিনিসটা আমার পুরো গ্রামের ভিতরে জিনিসটা করলি, আমি খুব কষ্ট পাইছি রে বন্ধু। আমি তোর বেস্ট বন্ধু, আর তুই আমার নিয়ে এই গ্রামে ড্রামা করলি। আর আমার বোনে যদি কিছু করে বসে রে, তোরে গেলাম আমি ছাড়ম না কই দিলাম, আমি গেলাম বলে গেলাম তোরে।
দোস্ত কি করলাম, এটা একটা মিছা কথা আমার তো পাগল বানায় লাগতেছে। আব্বা, আব্বা,
বিরক্ত করো না তো, বিরক্ত করো না, তুমি তোমার কাজে যাও।
আব্বা আমার কথাটা তো শোনো।
আহা,
আব্বা একটু না মিথ্যা কথা বলছি, তুমি এর লেগে আমার লগে কথা কইবা না।
বারবার বললাম বিরক্ত করো না, যাও তুমি তোমার কাজে যাও।
আব্বা আমি ভুল করে ফেলাইছি, মিথ্যা কথাটা কওয়া আমার ঠিক হয় নাই।
কি ভুল করছো তুমি? তুমি ভুল করো না, তুমি ভুল করো না, ভুল করছি আমি। তুমি তোমার কাজে যাও বাবা, আমাকে বিরক্ত করো না, যাও।
আব্বা আমার মাফ করে দাও।
তোমারে মাফ করবো, তুমি যে অপরাধ করেছো সে অপরাধে ক্ষমা হতে পারে না। তুমি একটা মেয়ের জীবন নষ্ট করেছো, বাবা হিসেবে আমার সাথে মিথ্যা কথা বলেছো, আমার সঙ্গে প্রতারণা করেছো। তুমি আমার এই বাড়ি ছেড়ে চলে যাবে, এই গ্রাম ছেড়ে চলে যাবে। আর যদি পারো ওই মেয়েটার কাছে ক্ষমা চেয়ে নিও।
আব্বা তুমি কি কইতাছো এগুলা?
আপনি কি বলার আছে বলেন।
দেখো আমি তোমার কাছে ক্ষমা চাইতে আসছি। ওই দিন আমি যে কাজটা করছি খুব অন্যায় করছি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমারে মাফ করে দাও।
দেখেন ভাইয়া, আপনি কি বলবেন আমার বোঝা হয়ে গেছে। আপনি চলে যান এখান থেকে, আপনি এই মুখ আমি আর দেখতে চাই না।